ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির প্লেয়াররা একে একে মাঠে প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন। ঘটকচর ফুটবল একাডেমি তারা মাঠে একে একে মাঠে কিন্তু প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন।
একশো পার্সেন্ট শিওর আছি যে আজকে আমরা অনেক দিন ধরে প্র্যাকটিস করতেছি, যাবত প্রায় এক বছর প্লাস প্র্যাকটিস করতেছি। তো ইনশাল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা ইনশাল্লাহ আজকে জিতবো।
ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি অনূর্ধ্ব উনিশ দল তারা ফটো সেশনে অংশগ্রহণ করছে। ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির অনূর্ধ্ব উনিশ দেখতে পাচ্ছি আকাশ সহ দুই সহকারী। আমরা সরাসরি আকাশের কাছে চলে যাচ্ছি। আজকে যেহেতু ঘটকচরের সাথে খেলা হবে, জয়ের ব্যাপার কতটা আশাবাদী?
ইনশাআল্লাহ জিতবো আমরা, জয় আমাদেরই হবে।
ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি প্লেয়ারদের ইনস্ট্রাকশন দিচ্ছে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির কোচ বেলাল খান।
ওইটা কই দেন, যার যেই বল স্যার বল মিস করে দাঁড়ায় না থাকে।
গোলে কনভার্ট করার চেষ্টা করব, ঠিক আছে? সুযোগ কিন্তু বারবার আহে না, আমি এক কথা বারবার কই, সুযোগ কিন্তু বারবার আহে না। পুরো ম্যাচে দুইটা বল সুযোগ হবে, দুটার একটা গোল করতে হবে। পুরো ম্যাচে একটা সুযোগ হবে, একটা গোল করতে হবে, ওই একটাই গোল করতে হবে। অগমাটা ওরা একটু ভালো খেলবে, তো ওইটা মাথায় নেওয়া যাবে না, ঠিক আছে? আর সবাই ভাই পাসিং খেলতে পাসিং খেলতে হবে, আমাকে ওই পাসিং খেলা।
ঘটকচর ফুটবল একাডেমির ফটো সেশন চলছে। এক মিনিট,
ইনশাল্লাহ আমরা এই ম্যাচ জয়লাভ করে ফিরবো এবং ঘটকচরের মান সম্মান আমরা বজায় রেখে ভালোভাবে ইনজুরি মুক্ত হয়ে বা আমাদের প্রতিপক্ষ দলকে মানে সম্মান করে এই ম্যাচ আমরা জয়ের জন্য এসেছি।
ধন্যবাদ।
ভুলগা যাইতে হবে, বিশেষ করে ভাই দয়া করে ফিনিশিংটা আমি অ্যাকুরেট পাই, ফিনিশিংটা অ্যাকুরেট, ঠিক আছে?
ঘটকচর ফুটবল একাডেমি তাদের ব্যক্তিগত কথোপকথন সেরে নিচ্ছেন, ইনস্ট্রাকশন দিচ্ছেন কিভাবে খেলার মাঠে খেলতে হয়।
একটা গোল করতে হবে, আর সজল বল গোলে মারতে হবে, ওই দিয়াই ফুটবল খেলা বাদ দে, বল গোলে মারতে হবে, আর নাহলে ক উঠে যাবি হেলে উড়াই দিবি, যে ভাই আমি পারি না হেলে মরে উড়াই দেন অন্য জায়গায়, ওই দিয়াই ফুটবল বাদ দে। গত তিন চার ম্যাচে একটা বল গোলে রাখতে পারছি না, গত তিন চারটা ইয়ের লগে যা করছি করছি, কি করে কালকে নি যা করছি করছি সব মাটি, ওখানে যা হয়েছে সব কি মাটি, এখানে যা হইবে এখানে, ওই পিছনে কি করছি কেডা ভুল করছে ওইগুলা শুধরায়া দশ মিনিটের মাথায় গোল চাই, দশ মিনিট। প্রথম দশ মিনিট রাফ অ্যান্ড টাফ সবাই গোল চাই। প্রথম দশ মিনিট কি রাফ অ্যান্ড টাফ,
গোল হবে ভাই, আমি একটা কথা বলি, গোল হবে।
দশ মিনিট
ভিডিও করবেন,
ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি এবং ঘটকচর ফুটবল একাডেমি
বিশেষভাবে অনুরোধ করছি এই মুহূর্তে খেলার খেলাটির শুভ উদ্বোধন করার জন্য
এক মিনিট পরে ন্যাশনাল সঙ্গীত হওয়ার পরে ন্যাশনাল সঙ্গীত হবে, এরপরে।
দলের সাথে এই মুহূর্তে সৌহার্দ্য বিনিময় করছেন স্বাগতিক দল ভাজন্দী শিকদার ফুটবল
সিকদার ফুটবল একাডেমি এবং ঘটকচর ফুটবল একাডেমির মধ্যে দুই দলের খেলোয়াড়দের মধ্যে কুশল বিনিময় হচ্ছে।
একে একে ঘটকচর ফুটবল একাডেমি খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছেন। দুটো দলের জন্য best of luck Bajandi Sikdar football academy এবং ঘটকচর ফুটবল একাডেমি। তরুণ দুটো দল, দু দলের খেলোয়াড়দের ব্যালেন্স, এজ, ইয়াংয়েস্ট সবকিছুই যেন একদম equal. Lovely face, lovely looking, best of luck for both teams. আজকে ম্যাচের ম্যাচ
ঘটকচর ফুটবল একাডেমি তারা ওয়ার্ম আপ করছে।
ফুটবল খেলছেন জৈবনের সময়?
খেলি নাই, দেখছি
আপনি জৈবনের সময় খেলেন নাই, দেখছেন, এখনো দেখা মন চাচ্ছে।
দেখছি দেখবার পারি।
চাচা ফুটবল কোথায়? মাঠে খেলা হবে, খেলা দেখবেন?
হ্যাঁ দেখবো,
হ্যাঁ হ্যাঁ, মাঠে চলে আসছেন। ফুটবল ভালো লাগে না? তাই খুব ভালো লাগে।
খুব ভালো লাগে,
প্রতিদিন আসবেন। মশির ভাইকে চেনেন?
দর্শক, আমি তাদের কি বলে সম্মাননা দেব এটা জানা নেই আমার। সকলেই হিরো।
তো আজকে যে দুটো দল আমাদের এখানে প্রীতি ফুটবল খেলায় অংশগ্রহণ করার জন্য হাজির হয়েছেন বা এসেছেন, উভয় দলকে আমার তরফ থেকে
শুভকামনা।
ধন্যবাদ জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি এবং আপনারা ভালো খেলবেন, সুন্দর খেলবেন, পরিচ্ছন্ন খেলবেন। যে জিনিসটা খেললে আমরা আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব এবং আপনাদের খেলা আমাদেরকে আকৃষ্ট করবে এবং আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে শেষ করছি এবং শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সবাই জোরে হাততালি দাও। অসংখ্য ধন্যবাদ।
ভাজন্দী সিকদার ফুটবল একাডেমি বনাম ঘটকচর ফুটবল একাডেমির মধ্যে কিছুক্ষণের মধ্যেই খেলা অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন যে ভাজন্দী সিকদার ফুটবল একাডেমির দুই কোচ দুই দলের সাথে কুশল বিনিময় করছেন।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এবং একাডেমি কোচ বেলাল খান সহ খেলোয়াড়দের সাথে সৌহার্দ্য বিনিময় করছেন। লাল জার্সি নিয়ে ঘটকচর।